সূর্যের গৃহিণী। বিশ্বকর্মার নাম তোমরা সকলেই শুনিয়াছ। বিশ্বকর্মা দেবতাদের কারিগরদের দেবতা। এই দেবতার একটি মেয়ে ছিল, তাহার নাম সংজ্ঞা। কেহ কেহ তাহাকে উষা আর সুরেণু বলিয়াও ডাকিত। বাপের ঘরে সংজ্ঞা সুখেই ছিলেন, কিন্তু শেষে তাহার পিতা যখন সূর্যদেবের সহিত তাহার বিবাহ দিলেন, তখন হইতে বেচারির দুঃখের দিন আরম্ভ হইল। সূর্যের যে কি ভয়ানক তেজ তাহা তোমরা সকলেই দেখিতেছ। দূরে থাকিয়াই এত তেজ, কাছে গেলে সে যে কিরকম হইবে তাহা তো আমরা ভাবিয়াই উঠিতে পারি না। এর উপর আবার সেকালে নাকি সূর্যের তেজ এখনকার চেয়ে ঢের বেশি ছিল। তখন সূর্যের দেহ এমন সুন্দর গোল ছিল না, কদম ফুলের কেশরের মতো। তাহার চারিদিকে কিরণের ছটা বাহির হইত। তাহার যে কি ভয়ঙ্কর তেজ তাহা বেচারি সংজ্ঞাই বুঝিতে পারিয়াছিলেন। তবু সে তেজ সহিয়া থাকিতে সংজ্ঞা চেষ্টার ত্রুটি করেন নাই। ঝলসিয়া পুড়িয়া ফোসকা পড়িয়া তাহার দুর্দশার এক শেষ হইল। তবু তিনি অনেক দিন ধরিয়া সূর্যের সেবা করিলেন। ক্রমে মনু, যম আর যমুনা বলিয়া তাহার তিনটি খোকাখুকি হইল। খোকাখুকিরা দূরে দূরে খেলা করিয়া বেড়ায়, তাহাদের কোনো কষ্ট নাই, যত কষ্ট সংজ্ঞার। কেননা তাহাকে সূর্যের কাছে থাকিয়া তাহার সেবা করিতে হয়। এতদিন সে কষ্ট সহিয়া সহিয়া তাহার শরীর মাটি হইয়া গেল, আর সহিতে পারেন না। তখন সংজ্ঞা অনেক ভাবিয়া এক বুদ্ধি বাহির করিলেন। বিশ্বকর্মার মেয়ে, কাজেই অনেক রকম কারিগরি তাহার জানা ছিল, আর সেই কারিগরিতে এখন তাহার বড়ই কাজ হইল। তিনি সকলের অসাক্ষাতে এমন একটি মেয়ে তৈরি করিলেন যে সে দেখিতে অবিকল তাহার নিজেরই মতন, কিন্তু সূর্যের তেজে তাহার কিছুই হয় না। মেয়েটির নাম রাখিলেন ছায়া। ছায়া তৈর হওয়া মাত্র হাত জোড় করিয়া সংজ্ঞাকে বলিল, আমাকে কি করিতে হইবে? সংজ্ঞা বলিলেন, আমি বাপের বাড়ি যাইতেছি, তুমি এখানে থাকিয়া ঘরকন্না করো, আমার খোকাখুকিদের যত্ন করিয়া খাইতে পড়িতে দিও, আর আমি যে চলিয়া গেলাম এ কথা কাহাকেও বলিও না। এইরূপ কথাবার্তার পর সংজ্ঞা ছায়াকে সেখানে রাখিয়া ভয়ে ভয়ে তাহার পিতার নিকট গিয়া উপস্থিত হইলেন। বিশ্বকর্মা কিন্তু ন্যায়ের দুঃখ বুঝিতে পারিলেন না। তিনি সংজ্ঞাকে দেখিয়া আশ্চর্য তো হইলেন, বিরক্ত হইলেন তাহার চেয়েও বেশি। তিনি বলিলেন, তুমি ভারী অন্যায় করিয়াছ।
এখনই ফিরিয়া যাও। বাপের বাড়িতে আসিয়াও সংজ্ঞার দুঃখ ঘুচিল না। বকুনির জ্বালায় সেখানে টিকিয়া থাকাই তাহার দায় হইল। কাজেই তখন আর কি করা যায়, সংজ্ঞা একটি ঘোটকী সাজিয়া সেখান হইতে উত্তরমুখী ছুটিয়া পলাইলেন। সকল দেশের উত্তরে কুরুবর্ষ বা উত্তর কুরু। সেখানকার সুন্দর সবুজ মাঠের কচি কচি ঘাসগুলি খাইতে বড়ই মিষ্ট। সংজ্ঞা ছুটিতে ছুটিতে সেই দেশে গিয়া সেখানকার সুন্দর মাঠের মিষ্ট ঘাস খাইয়া মনের আনন্দে কাল কাটাইতে লাগিলেন। সেখানে পুড়িয়াও মরিতে হয় না, বকুনিও খাইতে হয় না। এদিকে সূর্যদেবের ঘরে কাজকর্ম সুন্দর মতোই চলিতেছে। ছায়া দেখিতে ঠিক সংজ্ঞারই মতো, আর কাজকর্মেও বেশ ভালো। সুতরাং সূর্যদেব টেরই পান নাই যে একটা কিছু হইয়াছে। খোকা খুকিরা কিন্তু ইহার মধ্যে বুঝিতে পারিয়াছে যে তাহাদের মা আর তাহাদিগকে ভালোবাসে না। তাহারা জানুক আর নাই জানুক, ছায়া তো আর তাহাদের মা নয়, সে তাহাদিগকে মার মতো ভালোবাসিবে কি করিয়া? মনু শান্ত ছেলে, সে আদর না পাইয়াও চুপ করিয়া রইল। যম রাগী, সে অভিমানের ভয়ে ছায়াকে পা দেখাইয়া বলিল, তোমাকে লাথি মারিব। ছায়াও তখন রাগে অস্থির হইয়া বলিল, বটে, এত বড় আস্পর্ধা, তোর ওই পা খসিয়া পড়ুক। সাপের ভয়ে যম কাঁদিতে কাঁদিতে সূর্যের নিকট গিয়া নালিশ করিল, বাবা, মা আমাদের ভালোবাসেন না বলিয়া আমি তাহাকে পা দেখাইয়াছিলাম, তাহাতে তিনি বলিয়াছেন আমার পা খসিয়া পড়িয়া যাইবে। বাবা, আমি তো লাথি মারি নাই, তুমি আমার পা খসিয়া পড়িতে দিও না। সূর্য বলিলেন, বাবা, তোমার মা যখন শাপ দিয়াছেন তখন তো আর তাহা আটকাইবার উপায় নাই, তবে এইটুকু করা যাইতে পারে যে পোকায় তোমার পায়ের মাংস অল্পে অল্পে লইয়া যাইবে, আজ তো পা খসিয়া পড়ার দরকার হইবে না। তারপর সূর্যদেব ছায়ার নিকট গিয়া জিজ্ঞাসা করিলেন, তুমি মা হইয়া ছেলের সঙ্গে এমন ব্যবহার কেন করিতেছ? ছায়া প্রথমে চুপ করিয়া রহিল, কিন্তু তারপরই যখন সূর্য বিষম রাগের ভরে তাহার চুল ধরিয়া শাপ দিবার আয়োজন করিলেন, তখন আর সে না বলিয়া যায় কোথায়? সেই কথা শুনিয়া সূর্য যে কিরূপ ব্যস্তভাবে তাহার শ্বশুরের নিকট ছুটিয়া আসিলেন তাহা কি বলিব। বিশ্বকর্মা দেখিলেন ঠাকুর বড় বেজায় রকমের চটিয়াছে, তাহার মুখ দিয়া ভালো করিয়া কথাই বাহির হইতে পারিতেছে না।
তখন তিনি তাহাকে অনেক মিষ্ট কথায় শান্ত করিয়া বলিলেন, ঠাকুর, জানেন তো আপনার তেজ কি ভয়ঙ্কর। আমার মেয়ে সে তেজ কিছুতেই সহিতে না পারিয়া ভয়ে পলায়ন করিয়াছে। তবে আপনি যদি চান তবে আপনার এই তেজ আমি অনেকটা কমাইয়া দিতে পারি। তাহা হইলে সংজ্ঞারও আপনার নিকট থাকিতে কষ্ট হইবে না, আর আপনার চেহারাটাও অনেক মোলায়েম হইয়া যাইবে। সূর্য বাস্তবিকই সংজ্ঞাকে অতিশয় ভালোবাসিতেন, কাজেই তিনি তৎক্ষণাৎ বিশ্বকর্মার কথায় রাজি হইলেন। বিশ্বকর্মা আর দেরি না করিয়া তাড়াতাড়ি ঠাকুরকে কুদে চড়াইয়া দিলেন। আগেই বলিয়াছি, সূর্য সে সময় তেমন গোল ছিলেন না। কুদে চড়াইয়া শো শো শব্দে কয়েক পাক দিতেই তাহার উস্কো শুষ্ক কিরণগুলি বাটালির মুখে উড়িয়া গেল, আর তাহার ভিতর হইতে তাহার ওই সুন্দর গোল মুখখানি দেখা দিল। তখন সকলেই বলিল, বাহ, বেশ হইয়াছে, এখন ঠাকুর যেমন ঠান্ডা তেমনই দেখিতে ভালো। কথায় সূর্যদেব যারপরনাই সন্তুষ্ট হইয়া সংজ্ঞাকে খুঁজিতে বাহির হইলেন। তিনি শুনিয়াছিলেন সংজ্ঞা ঘটকী সাজিয়া উত্তর দিকে পলায়ন করিয়াছেন, কাজেই তাহাকে কোন দিকে যাইতে হইবে তাহা আর বুঝিতে বাকি রইল না। সংজ্ঞা সাজিয়াছিলেন ঘটকী, তিনি সাজিলেন ঘোড়া। তারপর সেই যে সেখান হইতে তিনি চিহিহি শব্দে ছুট দিলেন, আর একেবারে সংজ্ঞার সম্মুখে উপস্থিত না হইয়া থামিলেন না। কিন্তু সংজ্ঞাকে তিনি সহজে ধরিতে পারেন নাই, কারণ সে বেচারি কি করিয়া জানিবেন যে ওই চিহিহি শব্দে ঘোড়াটি ছুটিয়া আসিতেছে, সেই হইতেছে তাহার স্বামী। কাজেই তিনি তাহাকে দেখিয়া প্রাণপণে ছুটিয়া পলাইয়াছিলেন। যাহা হোক, শেষে সকল গলি চুকিয়া গেল। তখন তো সুখের সীমাই রহিল না। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Puran Golpo Kotha সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।